সঠিক পরিমাপ সহ পারফেক্টভাবে বুটের ডালের হালুয়ার এই রেসিপিটা শিখে রাখুন, অনেক কাজে লাগবে। আর এই রেসিপিতে বুটের ডালের হালুয়া বানালে প্রত্যেকবার হালুয়া হবে একদম পারফেক্ট আর স্বাদটাও হবে সেরা। তো প্রথমেই এক কাপ পরিমাণে নিয়েছি বুটের ডাল। আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এক লিটার দুধ দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব আর এরকম শুকনা শুকনা করে নিয়ে নামিয়ে নিচ্ছি। তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ ঘিয়ের মধ্যে এখনই বুটের ডালের পেস্টটাকে ভালো করে কিন্তু একদম শুকনা শুকনা করে ভেজে নিতে হবে। আর ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ জাল দেওয়া দুধ দিয়ে ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা দিলে স্বাদটা ভালো আসে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু ফুড কালার দেখতে সুন্দর হওয়ার জন্য। তো তারপরে এটাকে অনবরত নাড়তে হবে একদম চুলার পাড়ে দাঁড়িয়ে, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। তো ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মিক্স করতে করতে আমি ছোট ছোট এখানে একটু হাতে দিয়ে একটু বল করে দেখছি যে কীরকম হয়েছে। তো এটা কিন্তু এখনও হয়নি, আরও কিছুক্ষণ নাড়তে হবে। তো এবার আরও কিছুক্ষণ নাড়ার পরে আমি আবার একটা বল তৈরি করে নিচ্ছি। আর এখন এটা একদম পারফেক্ট। তো এটাকে নামিয়ে নিয়ে যেই কেকের একটা ট্রে নিয়েছি তার মধ্যে কিন্তু সেট করে নিচ্ছি। তো এটাকে সেট করে নিয়ে কিছুক্ষণ পরে ওই আধা ঘন্টা পরে একটু নামিয়ে এই যে আমি বরফির মতো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে কিন্তু কেটে নিতে পারেন। আর এই যে আমার বুটের ডালের হালুয়া কিন্তু একেবারে রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে বুটের ডালের হালুয়া কিন্তু বানিয়ে দেখতে পারেন।